আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, এক চাঞ্চল্য সৃষ্টি করে দিয়েছে সুপ্রাকান্দি জিপির অন্তর্গত ব্রজেন্দ্রনগরের খেলার মাঠের পার্শ্ববর্তী এলাকায়। করিমগঞ্জ থেকে ত্রিপুরা যাওয়ার যে সড়ক, সেই সড়ক থেকে প্রায় 7-8 কিলোমিটারের দূরে শেষ ঠিকানা নামের একটি শ্মশান রয়েছে এবং সাথে ব্রজেন্দ্রনগরের খেলার মাঠের প্রায় মাঝামাঝি থেকে একটি মৃতদেহ উদ্ধার করা হলো। সুপ্রাকান্দি জিপির অন্তর্গত ব্রজেন্দ্রনগর খেলার মাঠের প্রায় পাশে সড়ক থেকে অন্তত 50 থেকে 60 মিটারের অন্তরে একটি ঝিলের মতো জলভরা জায়গা রয়েছে। এই জলভরা ঝিলে বস্তায় ভরা একটি মৃতদেহ বা কাহারা ফেলে গেছে ইহা এখনো কোনো সন্ধান পাওয়া যায়নি। ঘটনাটির সন্ধান পাওয়া গেছে 16 আগস্ট শুক্রবার দিনের বেলায়। একজন ভদ্রলোক কোনো কাজে এই জায়গার আশেপাশ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু পচা গলার কিছু গন্ধ ওনার নাকে এসে পড়ল। তখন তিনি পাশে গিয়ে একটু অনুভব করলেন যে এই বস্তার মধ্যে কিছু আছে যা পচে গলে গেছে। তৎক্ষণাৎ স্থানীয় লোকজনের ও ভিড় জমে যায়। সঙ্গে সঙ্গে সাংবাদিক ও প্রশাসনকেও খবর দেওয়া হয়। সাংবাদিক যথাসময় উপস্থিত হয়ে খবরটি প্রকাশ করেন এবং সেই সঙ্গে প্রশাসন ও ঘটনাস্থলে উপস্থিত হয়ে যান। হাজার হাজার মানুষের ভিড় ইতিমধ্যে জমে উঠে। প্রশাসনের দ্বারা মৃতদেহ উদ্ধার করা হয়। জানা যায় বস্তায় ভরে ফেলে রাখা মৃতদেহ একদিন আগের হতে পারে। প্রশাসন যখন উদ্ধার করেন সেই মৃতদেহ, তখন মৃতদেহের অবস্থা পুরো পেরিয়ে গেছে, গলে অবস্থা বেহাল, দুর্গন্ধে ছড়িয়ে পড়েছে পুরো এলাকা। সঙ্গে সঙ্গে মৃতদেহকে প্যাকিং করা হয়। মৃতদেহ অনেক পচে গলে যাওয়ার জন্য সঙ্গে সঙ্গে কোনো অনুসন্ধান পাওয়া যায়নি পুরুষ না মহিলা। কিন্তু মৃতদেহ যখন উদ্ধার করে বস্তা থেকে খোলা হয় তখন কে যেন মহিলা বলে সম্বোধন করেছিল, কিন্তু এখনো কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। নিয়ে প্রশাসন জোরদারভাবে তদন্ত চালাচ্ছে। শিলচর করিমগঞ্জ 37 নম্বর জাতীয় সড়কে হাজার হাজার যানবাহন যাতায়াত করে, কিন্তু এই সড়কের পরিস্থিতি দেখলে মনে হয় কেহ যেন সড়কের উপরে ছোট ছোট পুকুর গড়ে তুলেছে মাছ পোষার জন্য। স্থানীয় লোকজন সহ অন্যান্য লোকেরও দাবি যে এই সড়ক অনেক দিন থেকে ভাঙচুর পরিস্থিতি হয়ে জায়গায় জায়গায় ছোট বড় গর্তের সৃষ্টি হয়েছে। একটু বৃষ্টি পড়লেও জলে পরিপূর্ণ হয়ে যায় এবং দুর্ঘটনারও সম্ভাবনা রয়েছে। তো এই সড়কের উপর বিভাগীয় কর্তৃপক্ষের কোনো নজর যাচ্ছে না। 16 আগস্ট শুক্রবার এই সড়কের উপর ই-রিক্সা যাওয়ার সময় পাল্টি মেরে সমস্ত সবজি নিচে পড়ে যায়। সবজি ব্যবসায়ী মালিকের অনেক ক্ষতি হয়েছে ও বলে জানা যায়। স্থানীয়দের দাবি, যদি এ সড়ক অতি সত্বর মেরামত করা না হয় তবে এরকম ঘটনা ঘটে যাবে এই রাস্তার গর্তের কারণে। স্থানীয়রা আরও জানান যে এই রাস্তার অবস্থা নিয়ে অনেকবার অজুহাত করেছেন, কিন্তু কেহ সাড়া দেয়নি। সুস্থ লোকজন সহ স্কুলের ছাত্রছাত্রী হাজার হাজার লোকজনের যাতায়াত এই রাস্তার উপরে রয়েছে। অতি সত্বর বিভাগীয় কর্তৃপক্ষের এই রাস্তার উপর নজর দেওয়া উচিত। পাথারকান্দি সোনাকিরার ঈশ্বরচন্দ্র বিদ্যানিকেতন স্কুলে স্থানীয় জনগণ জ্বলিয়ে পুড়িয়ে স্কুলের ভিতরে থাকা টেবিল চেয়ার সহ অন্যান্য অনেক জিনিসপত্র ভেঙে চুরমার করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পাথারকান্দির অগ্নি নির্বাহ বাহিনী। তারপর জনগণ জাতীয় সড়ক অবরোধ করেন। বিষয়টি জানলে পাওয়া যায় পাথারকান্দির সোনাকিরার শিক্ষক কর্মী এক 7 পড়ুয়া ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগে স্থানীয় জনগণ উত্তেজিত হন। স্থানীয় জনগণ জানান, এই শিক্ষকের নাম জহির উদ্দিন, বাড়ি কল্লিঘাট বস্তি। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পুলিশকর্মী উপস্থিত হন। স্থানীয়রা জানান, এই জহির উদ্দিন নামের শিক্ষককে অতি সত্বর গ্রেফতার করা হোক। আজকে মনসা পূজা উপলক্ষে করিমগঞ্জ জেলার সব স্কুল কলেজ কার্যালয় বন্ধ। রাতাবাড়ি এলপি স্কুলে আজব কাণ্ড, ছাত্রছাত্রীরা স্কুলে আসা যাওয়া ইশার। তাহলে শিক্ষক কি পড়াচ্ছেন? পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা বলতে পারে না তাহার জেলার নাম, থানার নাম, প্রধান শিক্ষকের নাম, এমনকি নিজের গ্রামের নাম। ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটল হাইলাকান্দি জেলার কাটাখাল বাজারে। আগুনে পুড়ে ছাই বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান। তাহলে এরকম খবর পাওয়ার জন্য ফেসবুক ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।